আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব, যদি কারো বয়স পঁচিশ বছর হয় তবে তার জীবনে কত নামাজ কাজা হয়েছে সেটা কিভাবে হিসাব করতে হবে। ইনশাল্লাহ সহজভাবে আপনাদের বুঝিয়ে দিব। তো সর্বপ্রথম আমাদের জানতে হবে ইসলামী শরীয়ত অনুযায়ী নামাজ কত বছর বয়সে ফরজ হয়ে যায়। ইসলামী শরীয়ত অনুসারে যদি কারো পনেরো বছরের আগে স্বপ্নদোষ অথবা নাইট ফলস হয় তবে বুঝতে হবে সে বালেগ হয়ে গেছে। আর নামাজ ফরজ হওয়ার শর্ত হচ্ছে বালেগ হওয়া। যখন কারো পূর্ণ পনেরো বছর হয়ে যায় তখন নামাজ একদমই ফরজ হয়ে যায়। তাহলে আমরা বুঝতে পারলাম যে পনেরো বছর হওয়ার পর অথবা বালেগ হওয়ার পর যে নামাজগুলি সে ছেড়ে দিয়েছে সেগুলির কাজা করতে হবে। এবার আমরা আসি কাজা নামাজের হিসাবের দিকে। ধরে নিন আপনার বর্তমান বয়স চব্বিশ আর আপনার উপর নামাজ ফরজ হয়েছে পনেরো বছর বয়সে, তাহলে চব্বিশ মাইনাস পনেরো সমান সমান নয় বছর। তাহলে আমাদের পুরো নয় বছরের নামাজের হিসাব বের করতে হবে যে আমাদের কত রাকাত নামাজ কাজা হয়েছে। এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন ইন্টু প্রতিদিন পাঁচ ওয়াক্ত সমান সমান আঠারোশো পঁচিশ নামাজ। তাহলে আমাদের করতে হবে নয় ইন্টু আঠারোশো পঁচিশ সমান সমান ষোলো হাজার চারশো পঁচিশ রাকাত। এই হিসেবটা ওই ক্ষেত্রে যখন আমরা পুরো নয়টি বছর একদমই নামাজ পড়িনি। আমরা নিজেদের ব্যাপারে সবাই জানি যে কে কতখানি নামাজ পড়েছে বা পড়েনি, সেই হিসাবে আমরা হিসাব করে নেব। এটা একটা গড় হিসাব ছিল। এবার আমরা নিজের নিয়ম অনুযায়ী কে কতখানি পড়েছি বা পড়িনি সেই হিসাবে সমস্ত কাজাগুলি আমরা সঠিকভাবে আদায় করে দেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক সময় থাকতে কাজা নামাজগুলি আদায় করার তৌফিক দান করুন, আমিন। সকল ভাই বোনদের উদ্দেশ্যে বলা হচ্ছে, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।